আপার প্রাইমারী নিয়োগ নিয়ে সুপ্রিমকোর্টে ক্যাভিয়েট দাখিল করা হলো। হঠাৎ কেন ক্যাভিয়েট দাখিল করা হলো? আপনারা জানেন যে দীর্ঘ আট বছর পর আপার প্রাইমারী নিয়োগে গতি মিলেছে হাইকোর্টের রায়ে। এবার চার সপ্তাহের মধ্যে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। কিন্তু এর আগেই এসএসসি সুপ্রিমকোর্টে ক্যাভিয়েট দাখিল করতে চলেছে। কিন্তু কেন এই ক্যাভিয়েট দাখিল করতে চলেছে এসএসসি? আপনারা জানেন যে দীর্ঘ মামলায় জর্জরিত এসএসসি নিয়োগ প্রক্রিয়া, তাই যাতে আপার প্রাইমারী নিয়োগ আর বিলম্বিত না হয় তার জন্য এই ক্যাভিয়েট দাখিল করা হচ্ছে। যদি কোনো দলগত বা ইন্ডিভিজুয়াল কেউ আবার মামলা করে আপার প্রাইমারী নিয়োগ ভেস্তে দিতে চান, সেই জন্যই এসএসসি আগেভাগেই সুপ্রিমকোর্টে ক্যাভিয়েট দাখিল করল, যাতে এই নিয়োগ প্রক্রিয়ায় আর কোনো বাধা না আসে। এসএসসি থেকে জানানো যাচ্ছে যে আগামী দু সপ্তাহের মধ্যে সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করে সংবাদ মাধ্যমকে জানাবেন এসএসসি, অর্থাৎ দ্রুত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে এটি আশা করা যাচ্ছে। এই ক্যাভিয়েট দাখিল করার মধ্য দিয়ে জানা যাচ্ছে যে আপার প্রাইমারী নিয়োগ যাতে দ্রুত গতি পায় তার গ্রিন সিগন্যাল দিয়ে দিল West Bengal School Service Commission. মোদ্দা কথা, যাতে এই নিয়োগ প্রক্রিয়া আর বিলম্বিত না হয় তার জন্য।